একচল্লিশ বার সোরা এখলাস পরে চিনিতে ফু দিলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন আপনি সাত দিন যদি এরকম আমল করতে পারেন আল্লাহ পাক রব্বুল অলৌকিকভাবে আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন কিভাবে আপনি আমলটি করবেন সোরা এখলাস খুবই ফজিরতপূর্ণ একটি সোরা পবিত্র কোরআনুল কানিমের এক শত বারো নম্বর সূরা হচ্ছে সুরতুল এখলাস এই সোরাতুল এখলাসের ভিতরে মাত্র তিনটি আয়াত আছে সোরা এখলাস পারান এমন কেউ নাই সোরা এখলাসের ভিতরে আল্লাহ পাক রব্বুল পরিচয় আছেন

আল্লাহ হচ্ছেন এক অদ্বিতীয় আল্লাহ পাক রব্বুল আলামিন একজন আল্লাহ কি অনেকজন না একজন আল্লাহ হচ্ছেন একজন এটা হচ্ছে আল্লাহ তাআলার পরিচয় কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ আল্লাহ পাক রব্বুল আলামিন কারো প্রতি মুখাপেক্ষী নন দুনিয়ার সব মানুষ কারো না কারো মুখাপেক্ষী আছে কোটি কোটি টাকার মালিক

একজন সাব সুরাই এখলাসকে মোহাব্বত করে ভালোবেসে নামাজে পড়তেন নবীজি ইসাদাম তার ব্যাপারে সুসংবাদ দিয়েছেন যে এই সুরাই এখলাস তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে এটা এমন একটি সুরা যদি ছোট্ট সুরা কিন্তু এই সুরা যে ব্যক্তি একবার পড়বে পবিত্র কোরআন উরকানি মেরে দশ পারা কোরআন করলে যে সোহাব হয় সেই সোহাব তার আমল চলে যাবে যদি কেউ তিনবার পরে কোরআন শরীফ খতম করলে যে সোয়াব হয় তিরিশ পারা কোরআন শরীফ খতম করার সব তার আমল নামে আল্লাহ দিয়ে দেন যদি কেউ দশ বার পরে জান্নাত আল্লাহ তার একটা প্রাসাদ নির্মাণ করে দেন সুতরাং সুরাই এখলাসের ফজিলত অনেক বেশি কিভাবে সুরাই এখলাসের আমলটি করবেন আমাদের ভিতরে অনেকেরই বিভিন্ন ধরনের সমস্যা আছে অভাব কোনো সময় যায় না আপনি হালকা অল্প কিছু চিনি নেবেন রাতের বেলা ঘুমানোর আগে এমনটি করতে পারেন এশারা নামাজের পর এমনটি করতে পারেন কিছু চিনি নেবেন যতটুকু খেলে আপনার জন্য উপকার হবে অনেকে চিনি খেলে মিষ্টি খেলে সমস্যা হয় কিছু চিনি অল্প কিছু চিনি নেওয়ার পরে আপনি প্রথমে তিনবার দূরশ্বরী পড়বেন এরপরে আউজুবিল্লা বিসমুলা সহকারে সরা খ্লাস একচল্লিশবার পড়বেন এরপরে আবারও তিনবার দুরশ্বরী পরে আপনি চিনিতে ফু দিবেন এরপরে ওই চিনিটা যতটুকু আপনি পারেন ততটুকু খাওয়ার চেষ্টা করবেন আল্লাহ পাকরবুল্লা আলমিন আপনার চেহারার সৌন্দর্য বাড়িয়ে দেবেন এবং আল্লাহ তালা আপনার চেহারার ভিতরে যে দাগ আছে অথবা শরীরে যদি কোনো দাগ থাকে সেই দাগটা আল্লাহ পাথর আরামিন কমিয়ে দিবেন সুর এখলাসের প্রতি একিন রেখে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে কোরআনের পাওয়ার আপনি অবশ্যই দেখতে পারবেন এবং ভালো ফলাফল পাবেন এবং এই চিনিটা আপনি যদি খান এবং

ং সর এখলাসের অনেক ফজরত রয়েছে আপনি সরা এখলাসটার এই আমলটি করতে পারলে অবশ্যই ভালো একটি ফলাফল পাবেন আল্লাহ আমাদের সকলকে একইনের সাথে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আমল